আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Solar System BD তে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে কিন্তু আপনাদের জন্য চমৎকার দুইটি Ips এবং সোলার Ips দুইটাই নিয়ে আজকে আমরা কথা বলবো। এবং আপনাদের সবচেয়ে পরিচিত ব্র্যান্ড এটা হলো লং রান ব্র্যান্ড। আপনারা জানেন লং রান ব্র্যান্ডের একদম ব্যাটারি, সোলার, সোলার ইনভার্টার এবং আপনার লিথিয়াম ব্যাটারি থেকে শুরু করে সব প্রোডাক্টই কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবেল। এবং লং রান ব্র্যান্ড একটি ভালো একটি প্রতিষ্ঠান এবং ট্রাস্টেড প্রতিষ্ঠান। আপনারা লং রান ব্র্যান্ডের যখন প্রোডাক্ট কিনবেন তখন আর আপনাদের কোনো হতাশ হতে হবে না। লং রান ব্র্যান্ড আপনাদেরকে দ্রুত সার্ভিসের মাধ্যমে আপনাদের কাস্টমারদের মনে জায়গা করে নিছে। আপনারা জানেন আমরা বিগত অনেক প্রায় 2 থেকে 3 বছর যাবৎ লং রান ব্র্যান্ডে যখন এই Ips বা সোলার যখন অ্যাভেলেবেল হয়েছে তখন থেকে কিন্তু আমরা লং রান নিয়ে কাজ করতেছি এবং এটার আউটপুট খুবই ভালো পাচ্ছি। লং রান নিয়ে আমরা কথা নতুন করে বলার কিছু নাই। তো লং রান ব্র্যান্ডের যে আপনার সুবিধাগুলো বা এই ইনভার্টারগুলো কেন কিনবেন বা এই সোলার আইপিএসগুলো কেন কিনবেন, আইপিএসগুলো আপনি কেন লাগাবেন, এটার একটা কারণ হলো যে লং রান ব্র্যান্ডের আইপিএসগুলো আপনি দীর্ঘস্থায়ী হয়, কারণ এই আইপিএসগুলো হলো কপারের Ips. আমরা যারা কপারের Ips নিতে চাচ্ছি তারা অবশ্যই লং রান ব্র্যান্ডটাকে আমরা চুজ করব, কারণ আমরা মার্কেটে অনেক Ips দেখি কম দামে এবং আপনার বিভিন্ন নামে বেনামে অনেক Ips ব্র্যান্ড কিন্তু বাংলাদেশে আছে, বাট তারা কিন্তু সিলভার কয়েল দিয়ে কিন্তু আইপিএসটা আপনাকে কম রেটে আপনাদের হাতে পৌঁছে দিচ্ছে। বাট দেখা গেছে যে 2 থেকে 1 বছর পরেই কিন্তু আপনাকে সে সার্ভিস সেন্টারে পাঠাইতে হইতেছে। এবং আমাদের এই আইপিএসগুলোর এলইডি ডিসপ্লের মাধ্যমে আপনারা আপনার বাসার কত ওয়াট লোড চলে এবং আপনার এই Ips এর কন্ডিশন কি এবং এই আইপিএসে ফল কোড দেখা যাবে যে কি প্রবলেম হচ্ছে, এটা আপনি স্ক্রিনে শো করবে। এবং এই Ips এর যে ব্যাকগ্রাউন্ড আছে এখানে আপনার বাইপাস সুইচ এবং আপনার যদি ধরেন আমি আপনাদেরকে একদম যদি বলি ভালোভাবে, সেটা হলো যে আমার এই Ips এর থেকে এই ব্যাটারিটাকে আমরা ব্যাকআপ ইউজ করব কারেন্ট চলে গেলে। সাপোজ আমাদের ব্যাটারিতে দেখা গেছে ব্যাটারি লো হয়ে গেছে বা ব্যাটারি কোনো সেলের সমস্যা হতে পারে বা পানির ব্যাটারি থাকলে ব্যাটারি বসে যেতে পারে, ভোল্টেজ নাই, সেই ক্ষেত্রে আপনার বাসার লাইনটা কিন্তু আমরা বাইপাস একটা সিস্টেম, যেটা আপনাকে ট্রান্সফার সুইচ বলে, এই ট্রান্সফার সুইচটা কিন্তু আমাদের আইপিএসে বিল্ট ইন করা আছে, আপনাকে এক্সট্রা আলাদা করে কিন্তু লাগাইতে হবে না। আমাদের প্রত্যেকটা Ips এর পিছনে আমাদের এই বাইপাস সুইচটা দেওয়া আছে। আপনি কারেন্টের লাইন আছে, বাস আপনি বাইপাস দিয়ে রাখতেছেন, অটোমেটিকলি আপনার বাসার সব লাইন চলবে। এটা যেমন একটা আপনার বাসার জন্য আপনার নিজেরাই এটা কাস্টমাইজ করে চালাইতে পারতেছেন। দেন এটার আরেকটা সুবিধা হলো যে ধরেন আপনার কোনো প্রবলেম হয়েছে, একটা টেকনিশিয়ান আসতে সময় লাগতে পারে বা আপনার টেকনিশিয়ান কোনো কাজে ব্যস্ত আছে, আজকে আসতে পারলো না, পরের দিন আসলো, তাতেও কোনো সমস্যা নেই। আপনারা এই Ips এর ব্যাক সাইডের ট্রান্সফার সুইচটা চেঞ্জ করলেই আপনাদের বাসার লাইনগুলো আবার আগের মতো চলা শুরু করে দেবে।
তো এরকমের খুব আপডেট ফিচারগুলো কিন্তু আমাদের এই আইপিএসগুলোতে আছে। যেমন আমাদের এই যে লাল যে আইপিএসটা দেখতেছেন নিচে, এটা হলো অনলি Ips. এটা জাস্ট আপনার কারেন্ট থেকে চার্জ হয়ে আপনি ব্যাটারি থেকে ডিসচার্জ আপনাকে ব্যাকআপ দিতে পারবে। সে পাশাপাশি এটাও আপনাকে সেম কারেন্ট থেকেও চার্জ হইতে পারবে এবং ব্যাটারি থেকে আউটপুট দিতে পারবে। এর পাশাপাশি এটা সোলার থেকেও চার্জ হইতে পারবে। দেন আমরা যেটা করি যে নর্মাল আইপিএসগুলোকে অনেকেই সোলার IPS এ রূপান্তর করার জন্য একটা কন্ট্রোলার কিনেন, এই কন্ট্রোলারটা ব্যাটারিতে কানেকশন করেন, এখানে আবার এসি কানেকশন করতে গেলে আবার অটোমেটিক কাট হয় না। তো এই জায়গা থেকে আমি বলতে পারি এটাতে PWM যে চার্জ কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে, এটা কিন্তু আপনার যখন সোলার থাকবে, অ্যাভেলেবেল যখন সোলার থাকবে, সে সোলার থেকে আপনি এই আইপিএসটাকে সরাসরি সোলার থেকে চার্জ করতে পারবেন এবং ব্যাটারি হয়ে আপনি বরাবর সার্ভিসও নিতে, মানে লোড ক্যাপাসিটিটাও আপনি ব্যবহার করতে পারবেন। ধরেন আপনি এলাকায় দুই একদিন কারেন্ট আসলো না, সেই ক্ষেত্রে আপনি কারেন্ট থেকে চার্জ করতে পারতেছেন না। যেমন এটা আমার আইপিএসটা শুধু কারেন্টে চার্জ হয়, তো কারেন্টই নেই, সেই ক্ষেত্রে আমি চার্জ করবো কীভাবে? সেই জায়গা থেকে আমরা সোলার Ips নিতে পারি। যে আমাদের এখানে 600 ওয়াট সোলার যদি আমরা এখানে লাগাই, মানে আমাদের ব্যাটারি এম্পিয়ার অনুযায়ী যদি আমরা 600 ওয়াট সোলার, মানে এখানে যেহেতু আমরা 880 ওয়াট আমরা আউটপুট নিতে পারবো ইনভার্টার থেকে, আমরা যদি 600 ওয়াট, যদি আমরা সর্বনিম্ন যদি 600 ওয়াটের solar panel আমরা এখানে স্থাপন করি, সেক্ষেত্রে আমরা কিন্তু ব্যাটারি চার্জ এবং আমার এই লোড কিন্তু আমরা এই সোলার Ips থেকে সোলার থেকে সরাসরি নিতে পারবো। তো এরকমের যে নিউ যে আপনার প্রযুক্তি বা নিউ যে সিস্টেমগুলো, সেগুলো কিন্তু আমাদের এই লং রান আইপিএসগুলোতে আছে। আপনারা একদম নিঃসন্দেহে আমাদের এই লং রান আইপিএসগুলো আপনারা ব্যবহার করতে পারেন। এবং আপনারা যদি Ips চুজ করেন বা আপনারা চিন্তা করতেছেন যে ভাই আমি আসলে কোন ব্র্যান্ডটা কিনবো, আমি আবার রিপিট করতেছি, আপনারা কোন ব্র্যান্ডটা কিনবেন, আপনারা একদম নিঃসন্দেহে চোখ বুজে আপনারা লং রান ব্র্যান্ডের এই আইপিএসগুলো কিনতে পারেন। আমি আপনাদেরকে বারবার কেন বলতেছি এই Ips এর গুণগানগুলো, আমি এটা এই জন্যই বলতেছি, এই Ips দুটোটাই, যেটা সোলার নন সোলার দুইটা Ips কিন্তু আপনার লিথিয়াম ব্যাটারিতে ব্যবহার করতে পারবেন এবং লিড অ্যাসিড ব্যাটারিতেও ব্যবহার করতে পারবেন। আমরা দুইটা ব্যাটারিতেই ব্যবহার করতে পারবো, যেহেতু এটার মধ্যে আমাদের অটো কাট সিস্টেম আছে।